হরে কৃষ্ণ। সকলকে বলরাম জয়ন্তীর শুভেচ্ছা এবং আজকে রাখি পূর্ণিমাও। তো অ্যাকচুয়ালি আমরা যারা ভগবত ভক্তরা রয়েছি, ভক্তরা আজকে এই দিনটিকে বলরামের আবির্ভাব তিথি হিসেবে পালন করি এবং বেশি জোর দিয়ে থাকি। বলরাম জয়ন্তী বলা হয়। এই দিনে বলরামজি আবির্ভূত হয়েছিলেন পৃথিবীতে। তো বলরামজি শ্রীকৃষ্ণের মানে প্রকাশ বিগ্রহ বলা হয়। কোনো পার্থক্য নেই বলরামজি এবং শ্রীকৃষ্ণের সাথে। বলা হচ্ছে শুধু একটাই পার্থক্য, কৃষ্ণের গায়ের রং কালো আর বলরামের গায়ের রং সাদা। এছাড়া দুজনের মধ্যে কোনো ভেদ নেই। ভগবানের এরকম দ্বিতীয় কলেবর বলা হতে বলা যেতে পারে, ঠিক আছে। তো বলরাম হচ্ছেন আদি গুরু। তো আমরা যত গুরুদেব পেয়েছি, গুরুদেবের আশীর্বাদ পেয়েছি, সব বলরামের কৃপা। তো অনেকে বলে না যে ভক্তি করতে চাই, ভক্তি করতে চাই, কিভাবে করব। যেমন আমরা করতে করতে ঘুরতে ঘুরতে গুরু পেয়ে যাই। কিভাবে পাই? ভগবান আমাদের হৃদয়ে রয়েছেন। তো যখন আমরা ভক্তি করতে চাই তখন আমাদেরকে পথ প্রদর্শন করার জন্য গুরুদেবের খোঁজ তিনিই দিয়ে দেন। তিনি গুরুদেবের কাছে পৌঁছানোর একটা রাস্তা করে দেন। তখন আমরা একটা সিস্টেমে আসি। তো আজকে সকলে বলরামজির কাছে প্রার্থনা করবেন, কৃপা আশীর্বাদ চাইবেন, যাতে সকলে আমরা যাই টুকিটাকি অপরাধ করে থাকি বা না করে থাকি, গুরুদেবের চরণে, ভগবানের চরণে সেগুলো যাতে ক্ষমা করে দিয়ে তিনি আমাদেরকে কৃষ্ণ ভক্তির পথে এগিয়ে যেতে আশীর্বাদ করেন, কৃপা আশীর্বাদ দেন বা শক্তি দেন। বলরাম শক্তি দিয়ে থাকেন। ভজন করতে গেলে আমাদের কিছু বলের প্রয়োজন না, এই বল দিয়ে থাকেন বলরাম, বল বলরাম, তাই না? তো আমরা গীতার ক্লাসে যাই। আজকে সম্ভব হলে আমরা বিকেল বেলায় যখন ভাগবতম ক্লাস হবে সেখানে বলরামজির কিছু কথা আলোচনা করতে পারি, কারণ গীতার ক্লাসটা তো দশ বারো মিনিটের, এখানে হবে না। আমরা পড়ছিলাম তৃতীয় অধ্যায় কর্মযোগ। আমরা গত ক্লাসে দেখেছি সতেরো আঠারো নং শ্লোকে বলা হয়েছিল যে আত্মজ্ঞানী ব্যক্তির এই জগতে আচার অনুষ্ঠান করার কোনো প্রয়োজন নেই। তাহলে তিনি কিভাবে কর্ম করবেন সেটাই উনিশ নম্বর শ্লোকে বলা হচ্ছে, উনিশ নং এবং কুড়ি নং শ্লোকে।
তস্মাদসক্ত সততং কার্যং কর্ম সমাচর অশক্ত হি আচরণ কর্ম পরমাপ্নোতি পুরুষ। আবার পড়ছি শ্লোকটা, স্ক্রিনে দেওয়া আছে। তস্মাদসক্ত সততং কার্যং কর্ম সমাচর অশক্ত হি আচরণ কর্ম পরমাপ্নোতি পুরুষ। অনুবাদ: অতএব কর্মফলের প্রতি আসক্তি রহিত হয়ে কর্তব্য কর্ম সম্পাদন করো। অনাসক্ত হয়ে কর্ম করার ফলেই মানুষ পরতত্ত্বকে লাভ করতে পারে। সুতরাং কর্মফল কি হবে সেটা দেখার প্রয়োজন নেই, কর্মফলের প্রতি অনাসক্ত থাকো। বেশিরভাগ ক্ষেত্রেই কি আমরা কর্মফলের আশা করি এবং এর জন্যই কিন্তু আঘাতটা পাই। হয়তো দেখা যায় বাড়ি ঘরে কাজ করছি, সন্তান লালন পালন করছি, চিন্তা করছি এই সন্তান বড় হয়ে আমাকে খাওয়াবে, সন্তান বড় হয়ে আমাকে দেখাশোনা করবে, কিন্তু দেখা যাচ্ছে যখন দেখছে না তখন কষ্ট পাচ্ছি, বা হয়তো বিয়ে করে বউ নিয়ে চলে যাচ্ছে তখন কষ্ট পাচ্ছি, বা হয়তো উচ্চ উচ্চশিক্ষার জন্য কোথাও গেল, গিয়ে ওখানে বিয়ে টিয়ে করে সেটেল হয়ে গেল, তখন হয়তো ছ মাসে বছরে একবার বাবা মায়ের খবর নেয় না, তখন আমরা কষ্ট পাই। কেন? কারণ আমরা ওই যে আশা করে রেখেছি ছেলে বড় হবে, বড় হয়ে বিয়ে থা করবে, ইনকাম করে খাওয়াবে, ছেলের বউ আসবে, বউ এসে বুড়ো বয়সে একটু দেখাশোনা করবে, সেবা যত্ন করবে। তো সেই জিনিসগুলো যে যত আমরা কর্মফলের প্রতি আসক্তি কম থাকবে তত কষ্ট কম পাবো। বলা হচ্ছে কর্মফলের প্রতি আসক্তি রহিত হয়ে কর্তব্য কর্ম হিসেবে, যেটা আমার কর্তব্য মনে করছি সেটা কর্তব্য কর্ম হিসেবে করে যেতে হবে। তো এইভাবে অনাসক্ত হয়ে যদি কর্ম করতে পারে তাহলে মানুষ পরতত্ত্বকে লাভ করতে পারে। মানে পরতত্ত্ব বলতে কি বোঝানো হচ্ছে, তাই না? প্রশ্ন আসতে পারে। তো দুই ধরনের মানুষের কাছে দুই রকম। যারা সবিশেষবাদী, ভগবানকে মানে, তাদের কাছে পরতত্ত্ব মানে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। কিন্তু যারা ভগবানের রূপকে মানে না, নির্বিশেষবাদীরা, তাদের কাছে পরতত্ত্ব মানে হচ্ছে মুক্তি। পরতত্ত্ব লাভ করা মানে হচ্ছে মুক্তি লাভ করা, ভগবানের সঙ্গে বা ব্রহ্মের সাথে লীন হয়ে যাওয়া। কিন্তু যারা ভগবত ভক্তরা রয়েছে তারা কি মনে করছেন যে পরতত্ত্ব হচ্ছে পরমেশ্বর ভগবান, ভগবানের সেবা করা, ভগবানের নিত্য সেবায় যুক্ত হওয়া। এখানে আরেকটা খুব সুন্দর কথা বলেছে যে যাগযজ্ঞের মতো বৈদিক আচার অনুষ্ঠান কারা করবে? ওখানে তো বলা হয়েছিল না যে যাগযজ্ঞ অনুষ্ঠান, বৈদিক আচার অনুষ্ঠান করা উচিত, কারা করবে? যে যারা যাগযজ্ঞের মতো বৈদিক আচার অনুষ্ঠান করার উদ্দেশ্য ইন্দ্রিয় উপভোগজনিত অসৎ কর্মের কুফল থেকে মুক্ত হওয়া। যে যারা শুধুমাত্র ইন্দ্রিয় সুখ উপভোগের জন্য কর্ম করছে তাদের কর্মের ফলটা খুব খারাপ আসছে। তো তখন কি হচ্ছে, যাগযজ্ঞের মাধ্যমে তারা কিছুটা শুদ্ধ হতে পারে, তাদের সেই কর্মের কুফল থেকে মুক্তি পেতে পারে।
তার জন্য যাগযজ্ঞ বা বৈদিক আচার অনুষ্ঠান করবে। কিন্তু কৃষ্ণ ভাবনামৃতে যে কর্ম সাধিত হয় তা শুভ ও অশুভ কর্মবন্ধনের অতীত। কৃষ্ণ ভাবনাময় ব্যক্তির কর্মফলের প্রতি কোনো আসক্তি থাকে না। তিনি কেবল শ্রীকৃষ্ণের সেবা করার জন্যই কর্ম করেন। তিনি সব রকম কর্ম করেন, কিন্তু সম্পূর্ণ অনাসক্ত। যা যা কর্ম করার দরকার, আমাদের যা যা কিছু কর্তব্য কর্ম রয়েছে বা পরিবারের প্রতি সমাজের প্রতি দায়িত্ব রয়েছে, ওগুলো পালন করছেন অনাসক্তভাবে, যেটুকু না করলে না হয়। কিন্তু বাকি সবসময় তারা কি চিন্তা করছেন? কৃষ্ণ ভাবনাময় সেবা, কৃষ্ণ ভাবনায় যুক্ত থাকেন। আর এই কৃষ্ণ ভাবনায় যা কিছু করা হয় সেটা আমি আগে বলেছিলাম, সেটা কোনো কর্মের মধ্যে পড়ে না, সেটা হচ্ছে সেবা। এবং তাই তা শুভ ও অশুভ কর্মবন্ধনের অতীত। তার কোনো কৃষ্ণ ভাবনাময় সেবা যখন আমরা করব কৃষ্ণের জন্য, তার ফল কি হবে? ভালো না মন্দ না, শুভ এবং অশুভের অনেক ঊর্ধ্বে সেই জিনিসটা। তো তারপরেও দেখা যাচ্ছে কৃষ্ণ ভক্তরা কেন কর্ম করেন, তাই না? যে যে বললাম যে অনেক ধরনের পরিবারের প্রতি সমাজের প্রতি কিছু দায়িত্ব রয়েছে, ওগুলো পালন করতে হয়, তাই না? কেন করেন পালন? সাড়ে চব্বিশ ঘন্টা কৃষ্ণ ভাবনাময় হয়ে কৃষ্ণের সেবা করলেই তো বসে থাকলে হয়, ফ্যামিলির মানুষ উচ্ছন্নে যায় না। কেন করেন সেটা কুড়ি নম্বর শ্লোকে বলা হচ্ছে। কর্মণৈব হি সংসিদ্ধিমাস্থিতা জনকাদয় লোক সংগ্রহমেবাপি সংপশ্যন কর্তুমর্হসি। কর্মণৈব হি সংসিদ্ধিম আস্থিতা জনকাদয় লোক সংগ্রহমেবাপি সংপশ্যন কর্তুমর্হসি। জনক আদি রাজারাও কর্মের দ্বারাই সংসিদ্ধি প্রাপ্ত হয়েছিলেন। অতএব জনসাধারণকে শিক্ষা দেওয়ার জন্যই তোমার কর্ম করা উচিত। কাকে বলছেন? অর্জুনকে। অর্জুনকে কেন বলছেন কর্ম করা উচিত? যে জনসাধারণের শিক্ষার জন্য। কারণ অর্জুন ছিলেন ক্ষত্রিয়, জনক আদি ঋষিদের কথা এখানে বলা হয়েছে, তারাও ছিলেন ক্ষত্রিয়। কিন্তু ক্ষত্রিয় হয়েও তারা কি করতেন? সবসময় তাদের যেই মানে কার্য, সেই কার্যগুলি সম্পাদন করতেন। এবং তারা যেহেতু বললাম ক্ষত্রিয় এবং রাজা শাসন করতেন, লোকেরা কি তাদেরকে ফলো করত। যেমন আমরা রামচন্দ্রের সময় দেখতে পাই, রামচন্দ্র যখন সীতাকে বনবাস দেয়, তার পিছনে কারণ কি ছিল? যে রামচন্দ্র একদিন ছদ্মবেশে ঘুরতে বেরিয়েছিলেন, তখন শুনতে পাচ্ছেন দুইজন কথা বলছে। কি কথা বলছে? যে হ্যাঁ, আমি কি রামচন্দ্র নাকি? রামচন্দ্র তার স্ত্রীকে এতদিন রাক্ষসদের মাঝখানে ছিল, তাও তাকে গ্রহণ করেছে, আর তুই মানে একটা মহিলা, আসতে কি রাত হয়ে গেছে, মানে কোনো কারণে নৌকা বন্ধ হয়ে গেছে বা আসতে পারেনি, তো ওর জন্য তার স্বামী তাকে গ্রহণ করবে না, আমি রামচন্দ্র নই, আমি তোকে গ্রহণ করব না। তার মানেটা কি? তারা ফলো করছে।
তো ভগবানও জানেন যে এনা এরা যা কার্যকলাপ করবে লোকেরা তা ফলো করবে। কেন ফলো করবে সেটা পরের শ্লোকে বলা হবে, সেটা আমরা আগামীকালকে করব। তো এখানে তাই অর্জুনকে, অর্জুন তথা অর্জুনকে প্লাস যারা ভগবত ভক্তি করছে ভক্তদের সকলকে নির্দেশ দিচ্ছেন যে জনসাধারণকে শিক্ষা দেওয়ার জন্য তোমার কর্ম করা উচিত। যেমন আমরা ভক্তরা যারা রয়েছে কর্ম করেই কিন্তু সবাই চলে। এরপরে অনেকে অনেক ধরনের প্রশ্ন করে, আমাদের সম্পর্কে অনেকের অনেক ধরনের বিভ্রান্তি থাকে। যেমন আমরা এরকম অনেক প্রশ্নের সম্মুখীন হই, আপনারা কি মন্দিরেই থাকেন, মন্দিরেই খাওয়া দাওয়া করেন, সবকিছু করেন? মনে হচ্ছে প্রচার করছি বলতে মন্দিরে আছি, মন্দির থেকে খাওয়াচ্ছে পড়াচ্ছে, আমরা কোনো কাজ করি না। তো এই ধরনের ভ্রান্ত ধারণা যাতে লোকের মধ্যে না থাকে যে ভক্তরা কোনো কাজ করে না, তারা মনে হয় মন্দিরে যায় আসে, মন্দিরে খাওয়ায় দাওয়ায়, মন্দির থেকে সবকিছু করে না। যেমন আমরা ফুল টাইম সেবা করলেও মন্দির থেকে আমাদের, বিশেষ করে আমি একটা পয়সাও কিন্তু আমরা নিই না। যে না, মন্দির থেকে যা করি গুরুদেবের সন্তুষ্টির জন্য নিজে স্বাধীনভাবে নিজের স্বেচ্ছায় করি। এমন না মন্দির থেকে খাওয়া দিচ্ছে, পড়া দিচ্ছে, টাকা দিচ্ছে, পয়সা দিচ্ছে, এজন্য সবকিছু ছেড়ে ছেড়ে দিয়েছি। অনেকে মনে করতে পারে, তাই না, যে মাতাজি আপনাদের তো কোনো চিন্তা নেই, খাওয়া দিচ্ছে, পড়া দিচ্ছে, থাকার জায়গা দিচ্ছে, মন্দিরে থাকছেন, তা আপনাদের তো কর্ম করতে হবে না, এজন্য আপনারা বড় বড় কথা বলতে পারেন। না, আমাদেরও কর্ম করতে হয়, আমাদেরও সংসার আছে, আমাদেরও বাড়ি ঘর আছে, বাড়ি ঘরে আপনারা যেরকম কাজ করেন আমাদেরও এরকম কাজ করতে হয়, রান্না করতে হয়, ঘরে ভোগ লাগিয়ে আমরা প্রসাদ পাই, বাকি যা যা কার্যকলাপ করতে হয় সব করি। তারপর তিনটে বাচ্চা আছে, বাচ্চাদের পড়াশোনা করানো, বাচ্চারা নর্মাল স্কুলেই যায়, আমাদের এখানে সিবিএসই বোর্ডের স্কুল আছে, স্কুলে যায়, তো ওখানে বাচ্চাদের পড়াশোনা এগুলো সব নিজেদেরই দেখাশোনা করতে হয়। এবং থাকি আমরা মন্দিরে থাকি না, গৃহস্থ ভক্তদের মন্দিরে থাকার কোনো সিস্টেম নেই। যারা ফুল টাইম ব্রহ্মচারী সন্ন্যাসী তারা মন্দিরে থাকেন। তো সুতরাং আমাদের সংসার রয়েছে, সংসারের খরচাপাতি যা যা আপনারা করেন সবই আমাদের করতে হয়, ঠিক আছে। কিন্তু মানে একটা জিনিস যেটা সন্তুষ্টি, যে সন্তুষ্টিটা আমরা পাচ্ছি প্রচার করে, তার কাছে অ্যাকচুয়ালি অনেক অনেক টাকা পয়সা অনেক তুচ্ছ। এই সব টাকা পয়সার পিছনে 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 দৌড়ে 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 হয়তো বাড়ি গাড়ি খুব হাই লাইফস্টাইল কিছু একটা করতে পারলাম, কি প্রয়োজন, তাই না? একদিন তো যেতেই হবে। মেয়াদটা খুব অল্প দিনের, হয়তো এখন তিরিশ বছর চল্লিশ বছর হয়ে গেছে, আর বাঁচবো কত, দশ বছর কুড়ি বছর। চল্লিশ বছর যেভাবে গিয়েছে আরো দশ কুড়ি বছর ওভাবেই তো চলে যাবে, তাই না? বুঝতেও পারবো না কোন দিক দিয়ে চলে যাবে। সুতরাং এত চাহিদা করে লাভটা কি?
সেটা হচ্ছে ভগবত ভক্তদের সন্তুষ্টির কারণ, যে কর্ম করতে হবে, কর্ম করার জন্য কর্ম করছে অনাসক্ত হয়ে। খুব যে একদম এটা লাগবে ওটা লাগবে, দিন রাত পরিশ্রম প্রয়াস করছি, সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে, ঠিক আছে, ধুর প্রচার প্রচার এইসব ইসকন এটা সেটা করে লাভ নেই, এই সময়টা বরং কোনো ইনকামের ক্ষেত্র দিলে লাভ হবে, তাই না? এর জন্য বলছেন এখানে ভগবান যে তুমি কাজ করো, জনসাধারণকে দেখানোর জন্য কাজ করো। জনকাদি ঋষিরাও যারা রাজারা ছিলেন তারাও কি করেছেন, লোকদেরকে লোকদেরকে দেখানোর জন্য যাতে সবাই কাজ করে তার জন্য এরকম করেছে। ভক্তরা কিন্তু কাজ না করে তা না, বরং একটা ভক্তের আপনার থেকে বেশি কাজ, যারা ভক্তি জীবন করেন না তার থেকে বেশি কাজ। কিভাবে? একজন ভক্ত ষোলো মালা জপ করতে তার দু ঘন্টা সময় লাগে, আপনি এই দু ঘন্টা সেভ করছেন, কিন্তু একটা ভক্ত দু ঘন্টা দিচ্ছে। একজন ভক্ত সে হয়তো স্টাডি করছে, রাতের বেলায় ক্লাস করছে এক ঘন্টা দু ঘন্টা, ওই টাইমটা আপনি হয়তো ওভার টাইম করে কাটিয়ে দিচ্ছেন। একজন ভক্ত তার রান্না বান্না করতে হয়, তারপরে ভোগ লাগানোর একটা ব্যাপার আছে, ভোগ লাগাতে হয়, ভগবানকে আরতি করতে হয়, আরতি করতে গেলে অনেকটা সময় লাগে। এই সময়গুলি তারা ভগবানের জন্য দিচ্ছেন। এগুলো কিন্তু আমরা আমাদের কথা বলতে পারি কর্ম, কিন্তু সেবা, সেবা করছেন ভগবানের জন্য। তো সুতরাং কাজ কিন্তু ভক্তদের কম না, বরং একটা সাধারণ মানুষের থেকে বেশি। চিন্তা করে জানাবেন যে আমার কথাটা সত্যি কি সত্যি না, ঠিক আছে? আমার কথার সাথে একমত কিনা? হ্যাঁ মাতাজি, যখন ভক্তি জীবন করছি, ভক্তি জীবন করতে গেলে দেখা যায় হ্যাঁ নর্মাল মানুষ যা কাজ করে একজন ভক্ত তার থেকে ডাবল কাজ করে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই রইল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।